আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি ডাক্তার টিপু মিয়া। আজকে আমরা জানব নিয়মিতভাবে লবণ দিয়ে দাঁত ব্রাশ করলে কি উপকার হয় নাকি ক্ষতি হয়, সে বিষয়েই এই ভিডিওতে আলোচনা করব। তাই ধৈর্য ধরে ভিডিওটি দেখলে আপনি জানতে পারবেন যদি নিয়মিত লবণ দিয়ে দাঁত ব্রাশ করেন তাহলে আপনার কি উপকার হবে নাকি ক্ষতি হবে। লবণে একাধিক উপকারী উপাদান পাওয়া যায়। লবণ দিয়ে নিয়মিত দাঁত মাজলে মাড়ির যন্ত্রণা, মাড়ি থেকে রক্ত পড়া, দাঁতে ব্যথা, মাড়ি ফুলে যাওয়া সমস্যা দূরে থাকে। মুখের স্বাস্থ্য বজায় রাখার জন্য সঠিকভাবে দাঁত মাজা এবং মাড়ির যত্ন নেওয়া খুবই জরুরি। মুখের ভিতরে স্বাস্থ্য বজায় না থাকলে তা হতে পারে নানা রকম শারীরিক সমস্যা। দাঁতের স্বাস্থ্য ভালো রাখতে এক সময় মানুষ লবণ দিয়ে নিয়মিতভাবে দাঁত মাজত। লবণ দিয়ে দাঁত মাজা খারাপ না ভালো, সেই বিষয়টি নিয়ে এখন বলবো। লবণ দিয়ে দাঁত মাজলে দাঁত স্বাস্থ্যকর থাকে। এমন অনেক অসুখ দাঁতে এবং মাড়িতে হয় যা লবণ দিয়ে দাঁত মাজার ফলে সহজেই প্রতিরোধ করা সম্ভব। লবণে একাধিক উপকারী উপাদান পাওয়া যায়। লবণ দিয়ে নিয়মিত দাঁত মাজলে মাড়ির যন্ত্রণা, মাড়ি থেকে রক্ত পড়া, দাঁত ব্যথা, মাড়ি ফুলে যাওয়া সমস্যা দূরে থাকে। কুসুম গরম পানিতে লবণ মিশিয়ে সেই পানি দিয়ে মুখ ধুয়ে মুখের ভেতরে স্বাস্থ্য বজায় থাকে বলে মনে করেন অনেক বিশেষজ্ঞরা। বিশেষ করে মুখের দুর্গন্ধ সমস্যাও দূরে হয় যদি নিয়মিত কুসুম গরম পানি দিয়ে লবণ মিশিয়ে নিয়মিত কুলি করেন। লবণ আমাদের বিশেষ উপকার করে থাকে। নিয়মিত দুই বেলা দাঁত ব্রাশ না করলে যেমন দাঁতের রং হলুদ, আর আবার হরমোনজনিত কারণে বা মুখের স্বাস্থ্যের ঘাটতির কারণে ভুল ডায়েটের করলে ধূমপানের দাঁতের রং আর সাদা থাকে না। এসব ছাড়াও নানা কারণে দাঁতের রং বদলে হলদে হয়ে যায়। দাঁতের এই হলদে ভাব ব্রাশ করলেও যায় না। এই কারণে আপনি হয়তো মন খুলে হাসতে পারেন না। আর চিন্তা নেই, এখন আপনাদেরকে প্রাকৃতিকভাবে বলে দেব কীভাবে দাঁতের হলদে দাগ দূর করবেন। দাঁতের হলদে দাগ দূর করতে কি কি উপাদান লাগবে? তেল অথবা নারকেলের তেল কিংবা সানফ্লাওয়ার তেল 1 টেবিল চামচ ও লবণ 1 চা চামচ। তেল দাঁতের ব্যাকটেরিয়া ধ্বংস করে ও দাঁতের হলদে ভাব দূর করে। অন্যদিকে লবণ প্রাকৃতিক ক্লিনজার ও স্ক্রাবারের কাজ করে। এই দুটি উপাদান ব্যবহারে দাঁত চকচকে সাদা করে দেবে। যেভাবে ব্যবহার করবেন, প্রথমে একটি বাটিতে তেল ও লবণ একসঙ্গে মিশিয়ে নিন। এবার আঙ্গুল দিয়ে এই মিশ্রণটি দাঁতে লাগিয়ে ভালো করে ঘষুন। এভাবে 5 মিনিট আঙ্গুল দিয়ে দাঁত ঘষুন। এখন 5 মিনিট এভাবে রেখে দিন। এরপর ঠান্ডা পানি দিয়ে মুখ ধুয়ে ফেলুন। সবশেষে হার্বাল একটি টুথপেস্ট দিয়ে দাঁত ব্রাশ করে ফেলুন। দেখবেন হলদে দাগ একেবারে দূর হয়ে ঝকঝক হয়ে গেছে। সুতরাং যদি ভিডিওটি আপনার উপকার হয়ে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম।